বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি কাহিনী শেয়ার করতে চাচ্ছি। ঠিক এই সামনেই হয়েছে, আমার বাড়ির সামনে। আমি বাস স্টপেজে দাঁড়িয়েছিলাম, আমি একটু যাব, তো হঠাৎ করে বাস স্টপেজে কোনো মানুষ ছিল না। হঠাৎ করে একজন একটা ছেলে, চাইনিজ ছেলে এলো, এসে আমার সাথে কথা বলা শুরু করলো। হ্যালো, কেমন আছো? আমি বললাম ভালো আছি। তো সে বললো যে সে মেইনল্যান্ড চায়না থেকে এসেছে, অর্থাৎ সে হংকংয়ের লোকাল না। তো আমি বললাম ওকে ফাইন। হুম তো বললো যে আমি ওদিকটা যেতে যাচ্ছি, এই বাসটা কি ঠিক? আমি বললাম হ্যাঁ, এই বাসটা ঠিক আছে। সো সে বললো ওকে। তো এদিক ওদিকের কথাবার্তা বললো, বলছি যে সে প্রথমবার এসেছে। তারপরে যখন বাসটা এসে গেল, এক দুই মিনিটের মধ্যে বাস এসে গেছে। বাস এসে যাওয়ার পরে তখন সে উঠে তার আলিপে খুলে সে বাসে পে করার চেষ্টা করছিল এবং সে পেমেন্টটা হচ্ছিল না, কারণ হংকংয়ে সব ধরনের অ্যাপস দিয়ে পে করা যায় না। হ্যাঁ, তার হয়তো অ্যাপেল পে ছিল, মেবি অ্যাপেল পে ছিল, সরি অ্যাপেল পে ছিল, আলিপে দিয়ে করা যায় হয়তো কোনো কোনো বাসে। বেসিক্যালি হংকং লোকাল যারা আমরা থাকি, আমাদের জন্য অক্টোপাস বলে একটি কার্ড আছে, অথবা আমরা কয়েন দিয়ে দিই, টাকা দিয়ে দিই। সো এভাবে চলে। আর এমনিতে অ্যাপস খুব একটা হংকংয়ের লোকাল পিপল ব্যবহার করে না, এটা চায়না থেকে আসলে অনেকে ব্যবহার করে থাকে। সো যাই হোক, তার অ্যাপেল পে এখানে ছিল না। তো সে কিন্তু দু তিন মিনিট যত বাসটা আসার আগে আমার সাথে একটু জমিয়ে ফেলেছিল বা কথাবার্তা, মানে নতুন একটা মানুষ এলো, কথাবার্তা বললো। হঠাৎ করে কিন্তু আমরা লোকালি হংকংয়ে দেখি যে চাইনিজ পিপল এসে আপনার সাথে যেচে কথা বলে না, লোকাল পিপল সেভাবে বলে না, একদমই না, একদম জরুরত না হলে, এবং সে একদম জরুরত কখনই হয় না। হুম সো যেহেতু সে ফরেনার, সে মেনল্যান্ড চায়নার, সে কথা বলছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যেহেতু তোমার টাকা পে করা যাচ্ছে না, আমি তোমাকে সিক্স ডলার পে করে দিই। পাঁচ ডলার দশ পয়সা ছিল এক্স্যাক্টলি, বাট আমার কাছে ছুটটা ছিল না, তো আমি তাকে ছ ডলার দিয়ে দিলাম। বাসওয়ালাকে বললাম আমি দিয়ে দিচ্ছি, ওকে ফাইন। তো উপরে গেলাম, উপরে যাওয়ার পরে তার সাথে কথাবার্তা হলো এবং কথাবার্তার পরে জানতে পারলাম সে আমেরিকাতে পড়াশোনা করে, তার ইংলিশ খুবই ভালো, সে সে বিভিন্ন দেশ ঘোরাঘুরি করেছে। তো তারপরে কথা প্রসঙ্গে আমাকে বললো যে তোমার এই ছয় ডলার আমি কীভাবে দিতে পারি? আমি বললাম রাখো, এটা আর দেওয়ার দরকার নেই, জাস্ট ছ ডলারই তো ব্যাপার, এবং তুমি জাস্ট it's okay, তুমি এসেছো জানো না। তো পরবর্তীতে সে বলছিল যে হংকংয়ের ভাড়া খুব বেশি, আমি একটা ট্রেনে এসেছি, সেখানে আমাকে এইট্টি ডলার নেওয়া হয়েছে। আমি বললাম এইট্টি ডলার তো হংকংয়ের কোনো ট্রেনে নেই আসলে ভাড়া, এইট্টি ডলার তো হয় না। তো বললো যে আমি তো এয়ারপোর্ট থেকে আসছিলাম। তখন আমি তাকে বললাম যে এয়ারপোর্ট থেকে আসলে তো অবশ্যই হবে, যেহেতু এসে তো সিটির বাইরে থেকে আপনি সিটিতে ঢুকছেন, এয়ারপোর্ট বা বর্ডার, যে কোনো বর্ডারে আপনি যান, সেখানকার একটা আলাদা ভাড়া থাকে, ইন্টারন্যাশনাল স্কেলে হিসাব করে, হয়তো লোকাল ভাড়া প্রযোজ্য না। তো সেটা নিয়ে সে খুবই আক্ষেপ করলো, কেন আশি টাকা নিল। আমি তাকে বুঝিয়ে বললাম যে আশি টাকা নিয়েছে এই কারণে যে সেটা সিটির বাইরে আপনি এয়ারপোর্টে যাচ্ছিলেন বা আসছিলেন, ওখান থেকে ভাড়াটা এভাবেই হয়।
সো আরও কিছু কথাবার্তা তার সাথে বলে আমি বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি ফ্যাক্টটা হচ্ছে সে খুবই কঞ্জুস টাইপের মানুষ, সব কিছু তার কাছে খুব এক্সপেন্সিভ লাগে। যদি আপনার কাছে, হ্যাঁ ইয়েস, সে একজন স্টুডেন্ট, ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়তো হবে, হয়তো বা সাতাশ আঠাশ এরকম। সো আপনি যদি এতই এক্সপেন্সিভ হয় তাহলে ভাবিতে উচিত ছিল পত্রিকা যখন আপনার তখনই আসা উচিত ছিল না যে এত এক্সপেন্সিভ আমি এত ইয়ে করতে পারবো না। তো পরবর্তীতে আমি দেখলাম যে এটা তার একটা স্ক্যাম ছিল, এটা ইনোসেন্ট কিছু ছিল না। কারণ আমি যে স্থানটাতে থাকি সেটা হচ্ছে একটা লোকাল এরিয়া, এখানে ট্যুরিস্ট আসার কোনো সম্ভাবনা নেই, ট্যুরিস্ট এখানে আসবেই না, মানে ট্যুরিস্ট আসার কোনো কথা নেই। এখন ব্যাপার হচ্ছে সে একজন ট্যুরিস্ট, সেখানে চলে এসেছে, বাই সামহাও চলে এসেছে, বাই মিস্টেক হয়তো চলে এসেছে। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে যখন সে এসেছে বাসে করে, ভাড়াটা তখন সে কীভাবে দিয়েছে? তার কাছে কোনো কয়েন বা হংকংয়ের ডলার ছিল না, শুধু একটি অ্যাপস দেখিয়েছিল। তাহলে ভাড়াটা সে কীভাবে দিয়ে এসেছে সেটা আমার মাথায় স্ট্রাইক করলো। তো পরে আমি বুঝতে পারলাম এরকম এরকম আরও কিছু লোকজন থাকে হংকংয়ে আসলে, যারা এভাবে বলে আমি অনেক দূরে যাব, আমার কাছে ভাড়া নেই, আমাকে টাকাটা দাও। তো আমি ফাইন্ড আউট করলাম যে এই ছেলেটি আসলে সেই টাইপের লোক ছিল। এবং তারপরে সে বলছিল যে সে যে জায়গাটাতে থাকতে যাচ্ছে সেটা চুংকিং ম্যানশন। চুংকিং ম্যানশন বলছে যে এখানে একশো টাকাও থাকা যায়। এখন চুংকিং ম্যানশনে থাকা যায় সস্তায় আমি জানি, কিন্তু একটা রুম নিয়ে থাকতে গেলে সেখানে আপনাকে কি সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা লাগবে, বা তিনশো তো মিনিমাম লাগবেই একটা রুমের জন্য এক রাতের জন্য। সে যেহেতু একশো টাকা বলেছে তখন আমি বুঝতে পেরেছি, কারণ আমি তো লোকাল, আমি তো জানি। তো তার মানে সে ডরমিটরিতে থাকছিল। তো যাই হোক, আমি এটা বোঝাতে চাচ্ছি এই পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের মানুষ আপনি জীবনে এমন পাবেন যারা মানে সব ক্ষেত্রেই আর একজনের তেল দিয়ে মাছ ভেজে চলে যাবে, আরেকজনের উপর দিয়ে চলে যাবে। মানে তারা কথা বলতে জানে, তারা প্রত্যুৎপন্নমতি, কনভিন্স করতে জানে এবং ঘটনার আকস্মিকতা দেখিয়ে তারা এটা করতে পারে। সো এই ধরনের জিনিস থেকে সাবধান তো থাকতে হবে। আচ্ছা, আমি কিন্তু সে যখন অনেক কথা বলছিল না, ঠিক তখনই কিন্তু আমার অ্যাপেল ফোন বা আমার কাছে দুটো ফোন ছিল, সেগুলি কিন্তু ব্যাগের মধ্যে একটু সুন্দরভাবে রেখে আমি তার সাথে কথা বলেছি, সুন্দরভাবে কথা বলেছি, সেদিকে সে যায়নি। বাট তারপরেও স্ট্রেঞ্জার্সকে কখনো বিশ্বাস করতে নেই। হ্যাঁ, সো আমার বাবা সবসময় বলতেন আগন্তুককে বিশ্বাস করিও না। তো তারপরেও ঠিক আছে, ছোটো সিক্স ডলার উপর দিয়ে গিয়েছে, আমি সেটার জন্য ভালোই ফিল করি যে আমি অ্যাটলিস্ট হেল্প করেছি। কিন্তু যদি কোনোভাবে মনে হয় যে আমি হেল্প করাটা আমাকে ব্যবহার করে হেল্পটা নেওয়া হয়েছে, তখন খারাপ লাগে বই কি। তো এই ধরনের ব্যাপার থেকে আপনারা বুঝে থাকবেন। আমি ভিডিও আর বড় করছি না, এ ধরনের এক্সপিরিয়েন্স আরও শেয়ার করব। পৃথিবী অনেক বড়, নানা রঙের, নানা মতের, নানা গুণের, নানা সমাহারে মানুষ তৈরি, নানা ধরনের। এনিওয়ে, ধন্যবাদ, আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে।